নমস্কার, কেমন আছো সবাই? আজ আমরা বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাব। আমার আর এক দিদির বাড়িতে যাওয়ার জন্য সবাই মিলে চলে এসেছি রাস্তার কাছে। রাস্তার কাছে এসে দাঁড়িয়ে টোটোর জন্য ওয়েট করছি। আর আমি একটা বটগাছের তলায় দাঁড়িয়ে রয়েছি, বটগাছের ঝুড়ি ধরে এদিক ওদিক করছিলাম। আর দিদি আর ওরা ওই দুজন একটা বড় দেখো শিমুলতুলার গাছ রয়েছে এই রাস্তার ধারে, এখানে ওরা দাঁড়িয়ে রয়েছে আর টোটোর জন্য অপেক্ষা করছে। দিদির ছেলে আমাদের বাড়িতে থাকে, তাই গোলুকে নিয়ে গোলুর বাড়িতে যাচ্ছি আজ আমরা সবাই মিলে। রাস্তার ধারে গাছ থাকার কারণে আমরা একটু স্বস্তি পেয়েছি, কারণ এই গরমে একটু ছায়া পেয়েছি। যাই হোক, এরপরে আমরা দিদির বাড়ি চলে এসেছি। দেখো আমার দিদির বাড়িতে আমার আগে দিদি, দিদির ছেলে এরা সবাই আগে আগে ছুটে চলে এসেছে আর আমি পেছনে পড়ে গেছিলাম। আর এই যে আমার দিদি দেখতে পাচ্ছ,
বন্দিতা, আমার এই ছোট্ট বন্দিতা নেরু হয়েছে। উলি উলি দেখি এত গরমে, ও আগো। এই যে আম পারবো, আম পারবো, দেখো এই যে আম। বন্দিতা এদিকে আইসো, এদিকে আইসো, প্রচুর রোদ।
দিদির বাড়ি এসে আমরা সবাই আম খাচ্ছিলাম।
নেই তো, ওটা বর্ষার সময় হয়। এর তো দি সব চিপসা বাঁশ, আর সেই ফোকল বাঁশটা নেই যে বাঁশের ইয়ে বানে।
দিদির বাড়িতে অনেক ফল গাছ রয়েছে, বিশেষ করে এদের বাড়িতে বেশিরভাগ আম গাছ রয়েছে। আর এটা হচ্ছে বাঁশ জঙ্গল। দেখো এদের বাঁশ জঙ্গলটা অনেক বড়। বাঁশ জঙ্গলে আমরা সবাই চলে এসেছিলাম বাঁশ জঙ্গলে সেই ছোট ছোট বাঁশগুলো খাওয়ার জন্য। তো আমরা বাঁশ পাইনি। যাই হোক, দেখো এদের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার দিদি বলছিল নেই কি করবি দেখ চল বাঁশ জঙ্গলে এসেছি। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি।
ওই তো উঠে দেয় উঠে কাটি দেই।
ও মা যাই, ও মা যাই না গো।
তুই এটা ধুলা যা।
ইস
আরে ধুবু তো সব তো দাও, ওই সময় চট করে আঁচটা করে দিয়ে দাও না, দাও না।
ইস বন্দিতা,
সারাদিন শুধু ধুলো ঘাঁটতেই ব্যস্ত, এদের অন্য কোথাও খেলতে পারলেও খেলবে না।
ওই সৌ গাছটা আম আছে, দেখ আম আছে।
এই যে দেখতে পাচ্ছ ট্যাংরা মাছের ঝাল হয়েছে, গাছ থেকে আম পাড়া হয়েছে, মাছের টক হয়েছে, আর এটা হচ্ছে মাংস রান্না হয়েছে। সবাই মিলে মাংস খাওয়া হচ্ছে আজকে দুপুরে। পরের দিন সকালে
ও বন্দিতা, আমাদের যাবো? তোমার নতুন জামা, নতুন জামা পরে আমার বাড়ি যাবে? হুম, যাবে আমার বাড়ি? বোনের মাথায়।
মাথা চাপটা তুমি দেখে আসো।
হুম।
রাত্রে আমরা সবাই দিদির বাড়িতে ছিলাম। এখন আমি সকাল সকাল উঠে নিমে ডাঁটা দিয়ে ব্রাশ করে নিচ্ছি, কারণ আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে সকালে। মাকে কি মৌ পোকা কামড়েছে ফোন করে বলেছিল। আর হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।